লন্ডনে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করার প্রতিবাদে তৃণমূলের সোশ্যাল মিডিয়া ফ্যাম কমিউনিটির পথসভা হয় চণ্ডীতলায়। পথসভায় উপস্থিত ছিলেন বিধায়ক স্বাতী খন্দকার, সুবীর মুখার্জি, সুদীপ রাহা, কল্লোল ব্যানার্জি সহ সকল পৌরপিতারা। মূল বক্তা হিসেবে ছিলেন তৃণাঙ্কুর ভট্টাচার্য।
ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, ছাত্র সংগঠনের নেতা হিসেবে এটাকে কিভাবে আপনারা বিশ্লেষণ করবেন?
আজকে এই যার আবেদনের ওপর গেল, আজকে বাংলার মানুষ খুব ভালো করে তার নামটা শুনে রাখুন। তার নাম্বার হচ্ছে, তার নাম হচ্ছে বিকাশ ভট্টাচার্য এবং সেই বিকাশ ভট্টাচার্য সিপিএম এর কোন স্তরের নেতা সেটা আমার নিশ্চিত বাংলার মানুষরা জানে। আজকে সিপিএম বরাবরের বাংলার মানুষের অধিকারকে কেড়ে নিয়ে এসছে। যখনই কোনো চাকরির ব্যাপার হয়েছে তখনই তারা কোর্ট কেস করেছে, চাকরি আটকেছে। আবার এই সিপিএম যখনই কোনো কোর্ট কেস হয়ে, যখনই বা কোনো না কোনো সময় কেসের মধ্যে দিয়ে এই চাকরি প্রার্থীদের খাবার মুখের গ্রাস তারা কেড়ে নেওয়ার চেষ্টা করেছে।
আরে ওটা ইকো হবে তো।
আজকে আমি ধিক্কার জানাই এই সিপিএম এর নেতাদের এই মানসিকতাকে। আমি নিশ্চিত এই বিকাশবাবু যতই চেষ্টা করুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলে বাংলার এক মা আছে, যে বাংলার মা সুরক্ষিত রাখে বাংলার মানুষকে। আমি নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় অতি দ্রুতই সকলের পাশে থাকবেন।
আহ, দাদা, মুখ্যমন্ত্রী আহ, ভরসা রাখতে বলেছেন, আহ, যাদের চাকরি গেছে ধৈর্য রাখতে বলেছেন এবং অহেতুক কোনো আহ, কিছু না ঘটাবার অনুরোধ রেখেছেন, কি বলবেন?
সাত তারিখে উনি সম্মেলনে যোগ দেবো বলেছে, আপনারা কি আশা করছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের সঙ্গে একটা কথা বরাবর যুক্ত, of the people, by the people, for the people. R Mamata Bandyopadhyay of মামাটি মানুষ, ফর মামাটি মানুষ, বাই মামাটি মানুষ। আমি বিশ্বাস রাখি মামাটি মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে এসেছেন, সকাল থেকে রাত অবধি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সকল প্রকল্পগুলো দিয়ে ভরিয়ে রেখেছেন, আমি নিশ্চিত বাংলার কোনো সন্তানকে মমতা বন্দ্যোপাধ্যায় খালি পেটে ঘুমোতে দেবেন।
তুলনা
এখন যাদের চাকরি গেছে তাদের কারোরই মানসিক অবস্থা ভালো না। সুতরাং এই যে মানুষগুলো মানসিক অবস্থা খারাপ, তাদের নিয়ে অনেক কিছু গল্প করা যায়, অনেক কিছু গান গাওয়া যায়, অনেক কিছু প্রতিশ্রুতি দেওয়া যায়, কিন্তু প্রকৃতি ওদের পাশে যিনি থাকবেন, যার প্রতি আস্থা মানুষের, বাংলার মানুষের ভরসা, তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন তো ওনাদের নেতা, দেশের প্রধানমন্ত্রী, ক্ষমতায় এলে বছরে দু কোটি বেকারের চাকরি হবে। শুভেন্দুবাবুকে জিজ্ঞেস করুন তো হয়েছে কিনা। বলেছিলেন ব্যাংকের অ্যাকাউন্টে প্রত্যেকের পনেরো লক্ষ টাকা কালো টাকা ফিরিয়ে দেবেন, দিয়েছেন? দিতে পারেন না। বেটি বাঁচাও বেটি পড়াও করবেন বলেছিলেন, করতে পেরেছে? করতে পারেননি।
আয়ুষ্মান ভারত তৈরি হয়েছে? হয়নি। সুতরাং প্রতিশ্রুতি দেয়, কিন্তু প্রতিশ্রুতিকে বাস্তবে যিনি করেন, যিনি কেন্দ্রের কোনো সাহায্য না পেয়েও বাংলার ছাব্বিশ লক্ষ মানুষের মাথার ওপর ছাদ তৈরি করার পরিকল্পনা করে অর্থ বরাদ্দ করেছেন, যিনি বাংলার মানুষের জন্য সমব্যথী করেছেন, সবুজ সাথী করেছেন, লক্ষ্মী ভাণ্ডার করেছেন, কন্যাশ্রী করেছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বাংলার প্রতিটি মানুষের তার প্রতি আস্থা ভরসা আছে। আইনকে মান্যতা দিয়ে বলি, বিচার ব্যবস্থাকে মান্যতা দিয়ে বলি, নিশ্চিত এদের পথ, এদের রাস্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত করবেন। সেই ভরসা ওদেরও যেমন আছে, বাংলার আপামর মানুষেরও আছে। শুভেন্দু অধিকারী কি বললো না পেরলো তাতে কোনো প্রতিক্রিয়া দিয়ে কোনো লাভ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণ এবং তার প্রতি যে কুৎসা অপপ্রচার সিপিএম এতদিন ধরে করে এসছে, তার বহু বছর ধরে করে আসছে এবং তার বড়দের সেই রেখাটাকে বজায় রেখে এসএফআই নাকি তার ছশো জন সঙ্গী সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করেছেন না, তাহলে নাকি বড় বিপ্লব ঘটিয়েছেন। তো আমি যাদের যাদের এই মুখগুলো এখানে মঞ্চে দেখতে পাচ্ছি, এইখানে দেখা যাচ্ছে এদের মধ্যে এই সুন্দর অল্প কেশ মার্কার লোকজন এবং বয়স্কের সাদা চুল, আমি জানি না এদেরকে এসএফআই করার বা ছাত্র সংগঠন করার বয়স আছে কিনা, আমি জানি না এদেরকে এই যে এসএফআই এসএফআই বলা হচ্ছে, আমি জানি না। দ্বিতীয়ত তাদের গলায় একটা সুন্দর উত্তরীয় দেখছি, এই যে আমার গলায় একটা উত্তরীয় আছে, ফ্যামের উত্তরীয়, তার পাশে লেখা ফ্যান ফর টিএমসি, মানে পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা কোনো না কোনো একটা অর্গানাইজেশন হবে। আজকে এই যে এসএফআই নামকের আন্দোলন এবং একই সঙ্গে এসএফআই কে সেই আন্দোলনে সহযোগিতা করতে এই বিজেপির উত্তরীয় পড়া লোকজন সেদিনকে ছুটে দেখে কি কোনো এক জায়গায় মনে হচ্ছে না আমরা এতদিন ধরে এখানে বলে আসি যে রাম আর বামের ফারাক শুধু একটা ফুটকির, সেটা সত্যি হয়ে যাচ্ছে।
অনেক হয়েছে, অনেক ভদ্রতা, অনেক সৌজন্যতা দেখানো হয়েছে। জেনে রাখবেন, নেত্রী বলেছেন অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। হৃদয়ে লেখা আছে নাম সেনা মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা প্রতিবাদ করতে জানি, আমরা প্রতিরোধ করে তুলতে জানি। আন্দোলনের মধ্য দিয়ে আমাদের জন্ম হয়েছে। এবং যেখানে নেত্রী অপমানিত হবে, যেখানে সেনাপতির বিরুদ্ধে কোনো কুৎসা হবে, আমাদের কোনো কারো পারমিশনের দরকার নেই। রাস্তায় নামবো, আন্দোলন করব, ইঞ্চিতে ইঞ্চিতে আমাদের লড়াই হবে। তার কারণ যে জীবনের যে খুব প্রাপ্তি সবই মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই তো আজকে মঞ্চে উজ্জ্বল হয়েছি, আলোকিত হয়েছি। মানুষ সম্মান করে, মানুষ আসে, মানুষের সঙ্গে সম্পৃক্ত হই। তার কারণ সেই স্বীকৃতি আমাকে দল দিয়েছে, তৃণমূল কংগ্রেস দিয়েছে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে।
তাই আগামী দিনে আবারও হবে। ওষুধের দাম তোমরা বাড়িয়েছ, অসুস্থ মানুষ রাস্তায় বিজেপিকে ঘেরাও করবে, সেদিনের জন্য তৈরি হও, তুলপাড় আন্দোলন তৈরি হবে, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে। অনেক অপমান আমরা দেখেছি, অনেক সহ্য করেছি, কিন্তু আর নয়, ধৈর্যের বাঁধ কিন্তু আমাদের ভেঙে যাচ্ছে।